আগেও বেরোছে এখানে, আজকেও বেরোছে। ওই দেখতে পাচ্ছ সামনে লোক ভিড় হয়ে গেছে।
এখানে আছে, নাহলে ঘরে ওদিক
ঘর ঢুকছে, ঘর ঢুকছে। আচ্ছা, এই দাগটা কিসে দেখো, এই যে দাগটা, এই যে দাগটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখি।
ঘরে ঢুকছে।
মানে ঘর ঢুকছে। আমি জমে আইছি না, এখানে আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিলাই ওটা কি দেখতেছে দেখতো?
দেখি বিলাই দেখতেছিস?
এই ঘরেই আছে বন্ধুরা। আস্তে, বাপরে।
এটা কালামাল রাই।
একবার যাতে একবার
এই ভাই,
চলো
হুম, হয়ে গেছে, বাস।
এই যে ঘরের ঘরের ভিতরে ঢুকেছিল সাপটা, অনেক ধান ছিল ঘরের ভিতরে, যাই হোক অনেক কষ্ট হয়ে গেল বের করা, অনেক ধান ছিল।
হ্যাঁ চলো, বাস। উফ,
ঘরের ভিতরে এত আবর্জনা রাখা ঠিক না, তাহলে সাপ ঢুকতে পারে।
দেখতে পাচ্ছ বহুত আবর্জনার থেকে কাকা সাপটা বের করলো। উফ, কাকা
এই যে এটাই তো, এটাই।
হ্যাঁ
না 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 না, রাকেশ নিচে নামাতো, নিচে নামাতো। এটা না, এটা না, ওটা ওটা কালা একদম এরকম খয়ের মতো, এটা খয়ে কুকুর তাই না? হ্যাঁ, এটা খয়ে কুকুর, ওটা একদম, ওটা একদম কালো। এই যে এরকম কালার, এই যে এরকম কালার ভাই।
ওটা ওটা কি ওটা কি দেখা যায় না আর?
না, ওটা আর দেখিনি।
সদস্য অনেক দেখার জন্য।
এটাই তো নিলু।
আরে আর পাঁচ পাঁচ আমি আইছি,
এটাই তো, তাই নাকি?
সাইডে দেখো, সাইডে দেখো, দূরে দেখো।
তুই কি মনে করস? এরা তো ভাত খাইবে নিছে,
এই যে ওই
হুম,
ওরা ভাত খাইবে নিছে।
ঘরের ভিতরে যে আবর্জনা, সাপ তো ঢুকবেই।
হ্যাঁ,
শোয়ার যার আছে ধান।
শোয়ার জায়গা অত আবর্জনা রাখা ঠিক না তো।
কইলাম আমি আমার বোনে পাড়া দিলে ওরা, আমি বাস দাবড়াইছি।
যেটা ঘর ঠিক করো।
বলো কা, কিছু বলবা?
তারপরে তো আমি ওখান থেকে আইলাম, আর পাঁচ পাঁচ আমি আয় পড়ছি।
তাই
হ্যাঁ, আর পাঁচ পাঁচ আমি আইছি।
অল্প জন্য বাঁচিয়ে গেছিস নাকি?
পাড়া দিনি ওরে, পাড়া দিলে পরে যাইতো।
তাই ঠিক আছে,
এটা না, ওইটা নিলু, ওইটা, এটা।
আরে
আরে ওইটা না, যেটা ওই যে ওখানে বাড়ি দিয়েছিলি ওটা নাকি? এটা ওটা কালো ছিল না?
কোনটা না, এইটাই।
এটাই তো।
হ্যাঁ,
হুম,
ওই কোটোটা দাও,
আর তোর ওখানে যেটা দিছিল ওটা আলাদা।
নে না, গোটা দে না,
ওই যে ওইটা,
তো আমার ওই দিনকার কথাই তো বলতেছি,
দে।
ওটা আলাদা ছিল না?
ওই যে তোর থেকে যে ইসের মধ্যে তো, হ্যাঁ ওইটা।
ওটা আলাদা। হ্যাঁ,
ওটা কালো রঙের ছিল,
কালো রঙের ছিল রে ভাই এটা।
এটি এটি কি রে তেলে?
বুঝিস না, কালু আমি নীলু কেউ বলতেই পারতেছি না এটা কি সাপ।
এটা হচ্ছে
আমরা তো ভাবছি ছোট দাঁড়াইসটা।
হুম,
একটা সলম পাল্টাইছি।
না রে ভাই, সলম পাল্টানোর জন্য না, ওটা সাপিয়ে এটা থেকে ওটা থেকে এটা এটা শোন, ওটা যখন ফনা তুলছে তখন টের পাইছে এটা।
সাপ। একটু একটা ধরে নিয়েছিলাম।
এই ঘরের মধ্যে যে আমার অবস্থা, আমি যদি মানুষ পাবে না।
তোর মুখ ডিব্বা ছোট হয়ে গেছে।
না না।
এটা মধ্যে চারটে পাঁচটা ঢুকাইতে হবে।
মুখটা
মাথার উপর যাক তারাও।
লুজ কর তাহলে ঢুকে যাবে।
ফাইনালি ধরা হয়ে গেল সাপটাকে। বন্ধুরা, এই যে গোকরু সাপটি, এটা হচ্ছে ঘরের ভিতরে ঢুকেছিল। ঘরের ভিতরে অনেক ধানের বস্তা ছিল, আর ধান খাওয়ার জন্য ইঁদুর যায়, আর ইঁদুর খাওয়ার জন্য হয়তো ঢুকেছিল। ঘরের ভিতরে আবর্জনা করাটা ঠিক না। পরে আমাদেরকে খবর দিয়ে আমরা ধরে নিয়ে আসি। ঘরের মতো ছিল, বিছানার পাশে ধানের বস্তা ছিল অনেক, আর বিছানার পাশে এরকম ধানের বস্তা রাখাটা ঠিক না। যদি রাত্রেবেলা কামড় দিয়ে দিত তাহলে তো শেষ অবস্থা। ফোনা তুলছে না, ও যাওয়ার জন্য চেষ্টা করছে খুব। একবার ফোনা তুলো দেখি, একটু ক্যামেরাটা কাছে আনো, তাহলে ফোনা তুলবে। ভয়ঙ্কর বিষাক্ত সাপ। একটু কাছে আনো, একটু কাছে আনো।
হুম
এই যে ফোনা তুলছে, কাছে আনো।
হুম আর করে আবার।
হুম, কামড় দিয়ে যাচ্ছে ও, ও ক্যামেরার মধ্যে কামড় দিয়ে দিবে। হেলে হেলে পরে না ক্যামেরাটা ভিডিওটা হিলবে তো না। হুম, এখন না কিছু না,
সেই
ছেড়ে দিচ্ছি এখন আমরা এটাকে।
হুম, ওই।
ছেড়ে দিচ্ছি। জয় মা। জয়।